কি মায়াবী চেহারা তার! মেয়েটার নাম নাহিন। কিন্তু জানেন, এই মায়াবী মুখটাই আজ নিথর হয়ে গেছে। হ্যাঁ, মায়াবিনী নাহিন বাঁচতে চেয়েছিল, কিন্তু তাকে তিলে তিলে শারীরিক মানসিক নির্যাতন করে মেরেই ফেলল স্বামী। বাঁচতে চেয়েও পারল না। আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি অফ বাংলাদেশের ইংরেজি বিভাগের শিক্ষার্থী নাহিনকে আমরা হারিয়েছি এক অমানবিক পরিস্থিতিতে। একটা কথা আছে, একটা ভুল মানুষ, একটা ভুল সিদ্ধান্ত আপনার গোটা জীবনটাই শেষ করে দিতে পারে। তিনি ভালোবেসে বিয়ে করেছিলেন, কিন্তু তার ভালোবাসার মানুষ যে মৃত্যুর কারণ হবে তিনি কখনো ভাবেন নাই। দুনিয়া থেকে বিদায় দেওয়ার আগে তার স্বামী তাকে যত ধরনের কষ্ট আছে সব দিয়েছে, শারীরিক নির্যাতন, মানসিক নির্যাতন, সব কিছু। ধীরে ধীরে ফ্যামিলি থেকে আলাদা করে দিয়েছে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সব কিছু থেকে। মরার আগে কাউকে পাশে পেলে বেঁচে যেত মেয়েটা। ভাবতে পারেন, কোটি কোটি মানুষের দেশে নাহিন কাউকেই পায় নাই যার ভরসায় সে বাঁচবে।